রে নো রে না রে না না রে নো রে নো।
আজ ১২ই জানুয়ারি, আজ স্বামী বিবেকানন্দের জন্মদিন। চলুন ঘুরে আসি স্বামীজির পৈতৃক বাড়ি থেকে। তবে তার আগে বলে দিই, এই পৈতৃক বাড়ির ভেতরে কিন্তু ছবি অর্থাৎ ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি অ্যালাউড নয়। একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, এখানে কিভাবে আসবেন। এখানে আসতে গেলে হাওড়া এবং শিয়ালদা থেকে যে কোনো বাসে চলে আসুন মানিকতলা। মানিকতলা থেকে হেঁটে সামান্য। আপনারা যদি মেট্রোয় আসেন সেক্ষেত্রে নামুন গিরিশ পার্ক মেট্রো স্টেশন, সেখান থেকে হেঁটে মিনিট ৫ লাগে। আমি এসেছিলাম মেট্রোয়। আর এইটা এর এন্ট্রান্স, অর্থাৎ এই স্বামী বিবেকানন্দের পৈতৃক বাড়ি কাম মিউজিয়ামের এন্ট্রান্স। বর্তমানে এটি মিউজিয়াম এবং বুঝতেই পারছেন এখানে ভেতরে কিন্তু কোনো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউড নয়। কথাটা বারবার বলার কারণ হচ্ছে এটাই যে এর ভেতর থেকে কিন্তু তেমন কিছু আমি তুলতে পারিনি আপনাদের দেখানোর মতো। চলুন জেনে নিই এখানে এলে আপনি ঠিক কি কি দেখবেন। প্রথমত বলে রাখি, এখানকার এন্ট্রি ফি বা টিকিট হচ্ছে 10 টাকা এবং 30 টাকা যদি আপনি শো দেখেন। এখানে দুটি শো দেখানো হয়, অন্তত আমি তাই দেখেছি। একটিতে স্বামীজির শিকাগো যাওয়া এবং আরেকটিতে সেই শিকাগো ধর্ম সম্মেলনের যে স্পিচ, সেই স্পিচের তাৎপর্য বর্ণনা করা। এটি কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। এর সঙ্গে এই মিউজিয়ামে ঘুরে দেখে নিতে পারেন স্বামীজির জন্মস্থান, বীরেশ্বর শিব মন্দির এবং তার ছোটবেলার বেশ কিছু স্মৃতি। স্বামীজিকে নিয়ে কিছু বলার ধৃষ্টতা আমার নেই, তাই আজ এক অসাধারণ পর্যটকের গল্প শোনাবো আপনাদের। চলুন শুরু করি। ছোটবেলা থেকেই স্বামীজি ছিলেন অনুসন্ধিৎসু, অর্থাৎ তার বিভিন্ন বিষয়ে কৌতূহল ছিল। তিনি ভালোবাসতেন প্রকৃতি এবং মানুষের প্রতি ছিল তার গভীর টান, আর সেই টানেই তিনি মাঝে মাঝেই বেরিয়ে পড়তেন ঘর ছেড়ে।
স্বামীজির পছন্দের একটি জায়গা ছিল দক্ষিণেশ্বর। তিনি মাঝে মাঝেই দক্ষিণেশ্বরে আসতেন। 1881 সালে স্বামীজির সঙ্গে দেখা হয় রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে। এই রামকৃষ্ণ পরমহংসদেবও কিছুটা দায়ী ওনাকে ভ্রমণ পিপাসু করে তোলার জন্য, কারণ তিনি বলতেন, ভ্রমণ করো, জগৎকে জানো। জগৎকে জানলেই মানুষকে জানবে, আর মানুষকে জানলেই পৃথিবীকে জানবে। তাই এই জানার জন্যই শুরু হয়েছিল স্বামীজির পথ চলা। সন্ন্যাস ধর্ম গ্রহণ করে স্বামীজি বেরিয়ে পড়লেন ভারত ভ্রমণে। না, কোনো সাধারণ ভ্রমণের জন্য নয়, তিনি খুঁজতে বেরিয়েছিলেন মানুষের জীবন, তাদের কষ্ট এবং ভারতের আধ্যাত্মিক ধনভাণ্ডারকে। স্বামীজি যাত্রা শুরু করেছিলেন বারাণসী থেকে। সেখান থেকে তিনি চলে গেলেন উত্তর ভারতের হিমালয়, জয়পুর, রাজস্থান, মহারাষ্ট্র, অযোধ্যা, মথুরা, এই সবই ছিল তার যাত্রাপথের অংশ। সময়টা 1892 সাল। স্বামীজি পৌঁছলেন কন্যাকুমারী এবং এখানেই ছিল তার ভারত ভ্রমণের শেষ পর্ব। এই কন্যাকুমারীতেই পাথরের ওপর ধ্যানে বসে তিনি উপলব্ধি করেন ভারতের ভবিষ্যতের কথা এবং সিদ্ধান্ত নেন ভারতকে পুনরুজ্জীবনের। শুরু হয় ভারতবর্ষকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠা করার পালা। সময়টা 1893, স্থান শিকাগো বিশ্ব ধর্ম মহাসভা। সেখানে সেই অনবদ্য স্পিচ, যার শুরুটা হয়েছিল একটা বিশেষ সম্ভাষণে, the sisters and brothers of America. হ্যাঁ, হাততালি পড়েছিল 2 মিনিটেরও বেশি সময়। তারপরে তার সেই স্পিচ, হিন্দুইজম, ভারতবর্ষকে তুলে ধরা এবং ধর্ম কি তার একটা ব্যাখ্যা, এই সবটাই কম বেশি আমরা জেনেছি। আসলে স্বামী বিবেকানন্দের পর্যটন শুধুমাত্র কোনো ব্যক্তিগত যাত্রা ছিল না, এটা ছিল এক বিশ্বব্যাপী আন্দোলন। তার জীবনের প্রতিটি পদক্ষেপ আমাদেরকে অনেক শিক্ষা দেয়। আমাদের শিক্ষা দেয় কিভাবে আমরা জীবনের সংকীর্ণতা থেকে মুক্ত হয়ে বিশ্বকে আলিঙ্গন করতে পারি। তাই আজ স্বামীজির জন্মদিনে হাংরি টুটারের পক্ষ থেকে বলা ভালো, গঙ্গা জলে গঙ্গা পুজো, এক ছোট্ট শ্রদ্ধাঞ্জলি। আজকের গল্প এটুকুই। খুব তাড়াতাড়ি ফিরছি আরেকটা নতুন গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।